এসেছি, আমরাও বসেছি, আমরা সব ঠিক আছি, তাই না? কিন্তু অনিতা নেই। এই তো তার জন্য বৈশাখটা কিন্তু নেই। দেখুন, আমাদের এখান থেকে শিক্ষা যে এইভাবে একদিন আমি চলে যাব, কিচ্ছু থাকবে না। মানুষের একটা জিনিসই থাকবে, সেটা হচ্ছে তার কর্মফল। সে জীবনে কি করেছে, প্রত্যেকটা কর্মফল মানুষকে ভোগ করতে হবে। ভোগের জন্য আমাদের ভোগময় দেহ হবে, সেই দেহ নিয়ে আবার পৃথিবীতে আসতে হবে। আর যদি মানুষ হয়ে মানুষের আচরণ না করে আমরা কোনো পশুর আচরণ করে জীবনটা কাটিয়ে থাকি, তাহলে পুনরায় আমাদের সেই পশু কুলে জন্ম হবে। কারণ ভাগবতে সপ্তম স্কন্ধে বলেছে যে মানুষ যে ভাবনা নিয়ে, যে চিন্তা নিয়ে মৃত্যুবরণ করিবে, সেই চিন্তা এবং ভাবনা নিয়ে তার পুনরায় জন্মগ্রহণ হবে। তাহলে আমাদের মৃত্যু ভাবের উপরে বিচার করে দেহ হবে। এখনো আসো না কেন? আমি কখন থেকে বসে রয়েছি। হ্যাঁ হ্যাঁ, আইতাছি, রাখ রাখ। হ্যাঁ, এই যে এক্ষুনি চলে আসবো। হ্যাঁ, কি ভালোবাসা! হ্যাঁ, এত ভালোবাসার মানুষটা চলে গেল, আর একটু মোবাইল করলো না যে তুই চিন্তা করিস না, আমি অমুক জায়গায় এখন আছি, করে না। হ্যাঁ, তাহলে আমরা বুঝবো কি করে তারা কোথায় আছে? আমরা বুঝতে পারছি না। আর বুঝতে পারছি না বিধায় আমরা এক একজন এক এক কথা বলি, অথবা সহজ ভাষায় বলি স্বর্গবাসী হয়েছে, বলি না? স্বর্গবাসী হয়েছে। এটা কিন্তু অনুমান করে বলা হচ্ছে, হলো হলো না ওটা জানি না, কিন্তু অনুমান করে বলি যে স্বর্গবাসী। এটা ভুল কথা। যেহেতু আমি জানি না কোথায় গিয়েছে, তাহলে স্বর্গবাসী বলতে যাব কেন? তাহলে আর একটু ভালো কথা বললে কেমন হয়? নিত্যধাম প্রাপ্ত হয়েছে। নিত্য শব্দটা বুঝেন? নিত্য শব্দ প্রতিদিন, নিত্য হলো প্রতিদিন। নিত্যধাম মানে গোলক বৃন্দাবন হচ্ছে নিত্যধাম। নিত্যধাম কখনো নষ্ট হয় না, এটা প্রতিদিন একভাবে চলে। এই জন্য নিত্যধাম বলা হয়। তাহলে আমরা যদি না জানি যে আমার আপনজন মরে, হ্যাঁ, গত হয়েছে, কোথায় গিয়েছে, তাইলে এই নিচু জায়গায় না রেখে একেবারে উপরে জায়গায় তুলে দিলে কেমন হয়? কি বলেন? নিত্যধাম প্রাপ্ত হয়েছে, ভগবানের সেবায় নিয়োজিত হয়েছে।
কথাটা কেমন হবে? ভালো হবে না? তাহলে আপনি যে স্বর্গের চিন্তা করছেন, স্বর্গের কথা বলছেন, স্বর্গের শ্রাদ্ধ করছেন, এটা কি ঠিক হলো? আমি স্বর্গের চিন্তাটাই বাদ দিব মাথা থেকে। আমার আপনজন স্বর্গেও যায়নি, কারণ স্বর্গে গেলে অনিত্য জায়গা, স্বর্গে গেলে চলে আসতে হয়, সেখানে থাকা যাবে না। হ্যাঁ, স্বর্গ হলো যেমন আপনি টাকা দিয়ে একটা হোটেলকে বুক করেন না, টাকা দিচ্ছেন, হোটেলে থাকছেন, টাকার মেয়াদ ফুরিয়ে গেল, তখন বলে না ম্যানেজার যে আপনার সময় তো শেষ, আপনি চাবিটা দিয়ে দিয়ে আপনি বেরিয়ে যান, হ্যাঁ, আবার নতুন করে বুক করতে হবে, হ্যাঁ, নাহলে হবে না। ঠিক তদ্রূপ স্বর্গটা এখানেও ভোগ করতে হয়। কি দিয়ে ভোগ করতেন? সেখানে ভোগ করবেন কর্মফল দিয়ে। আপনি কিছু ভালো কর্ম করেছেন, সেই ভালো কর্মের দ্বারাতে আপনি যে ভালো ফলটা পেয়েছেন, হ্যাঁ, আপনার কিছু পুঁজি হয়েছে। ভালো কর্ম করলে ভালো ফল হয়েছে, হ্যাঁ, আর ওই ভালো ফলটার কারণে আপনাকে স্বর্গে জায়গা দেওয়া হবে। আর এই পুণ্য ফলটা যখন শেষ হয়ে যাবে, স্বর্গ থেকে আবার নামিয়ে দেওয়া হবে, আবার চলে যাও পৃথিবীতে। তাহলে মানুষ কি করবে? একবার যাবে, একবার আসবে, আইসা যাওয়া শেষ হবে না। এখানে আসবো, কর্ম করব। কর্মের দুইটা ধারা, কর্ম পাপও করে, কর্মে পুণ্য করে। এই তো দুইটা ধারা, পাপ পুণ্য মিলিয়ে একটা কর্ম হয়। যদি বাড়িতে কোনো বৈষ্ণব সেবা দেন, তাহলে সেখানে কিন্তু আপনার পাপ হতে পারে। কারণ যদি কোনো আচরণে, কোনো কথায়, হ্যাঁ, কোনোভাবে, যে কোনোভাবে তো বৈষ্ণবের কাছে অপরাধ হয়ে যেতে পারে। যদি হয়ে যায়, তাহলে কর্মের দ্বারাতে আপনি পাপ করলেন, বৈষ্ণব সেবার দ্বারাতে পাপ করলেন, তাহলে সেই পাপের কারণে আপনাকে নরকে যেতে হবে। আরেকটা হলো, খুব ভালোভাবে কর্মটা সম্পাদন করেছি, আমার পুণ্য হয়েছে, হ্যাঁ, সেটা আমার সঞ্চয় হলো, জমা হলো ব্যাংকে, হ্যাঁ, আর এই সঞ্চিত ধন দিয়ে আমি স্বর্গে গিয়ে একটু ভালোভাবে থাকতে পারবো। এখানে আমাদের চাইতে সুখ বেশি, অনেক সুখ স্বর্গে, আনন্দ ফুর্তি করতে পারবেন, কি ভালো মন্দ খেতে পারবেন, হ্যাঁ, ভালো বিছনায় ঘুমাতে পারবেন, হ্যাঁ, এসিতে থাকতে পারবেন, মানে খুব আরাম প্রিয়। তবে সেই আরামটা বেশি দিনের নয়, অল্প দিনের। এই জন্য বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তি যারা স্বর্গের চিন্তা করে না, তারা কোনো বৈষ্ণব স্বর্গের চিন্তা করে? বৈষ্ণব দেবতার প্রসাদটা পর্যন্ত গ্রহণ করেন না। তার মূল কারণ হচ্ছে মায়া মিশ্রণ প্রসাদ। স্বর্গের প্রসাদের মধ্যে, দেবতার প্রসাদের মধ্যে মায়া কল্পিত থাকে। যদি বৈষ্ণব সেই প্রসাদ গ্রহণ করে, তাহলে গোলক বৃন্দাবন সে যেতে পারবে না, স্বর্গের পর্যন্ত ঠিকানা হবে। তাই কোনো বৈষ্ণব স্বর্গে যেতে চায় না, এই মায়ার বন্ধনে আর থাকতে চায় না। স্বর্গে থেকে আবার এখানে আসবো, ভালো লাগে এই জায়গাটা? আচ্ছা, যারা সংসার করছেন, আচ্ছা, মন কি চায় যে এখানে থাকি, আবার জন্ম নেই? হ্যাঁ? এখানে এসে আবার দুঃখ ভোগ করি, আবার স্বামী সংসার করব। কি গো, শখ মিটেনি? কি বলেন বাবারা মায়েরা, শখ কি মিটেছে না আরো আরো চাইছে? সংসারটা চায় মনে? কারণ এখানে শান্তি নাই, এখানে অশান্তি, এটা দুঃখের আলয়। এখানে আগুন, চতুর্দিকে আগুন ধাউ ধাউ করে জ্বলছে, সুখ শান্তি নাই এখানে। এই জন্য আমরা চাই না সংসার, চাই না আসতে, আমরা চাই জন্ম মৃত্যু নিবারণ হতে। তাহলে জন্ম মৃত্যু নিবারণ কিভাবে হবে? এই জন্য বৈষ্ণব কোনো স্বর্গের দেবতার প্রসাদ গ্রহণ করেন না। এই জন্য যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে আপনারা কখনো স্বর্গের চিন্তা করবেন না।